আমরা ওএলটি কোর্সের আজকে মূলত থিওরিটিক্যাল পার্টটা শুরু করব। তো অ্যাকচুয়ালি এখানে জানবো যে আমাদের ওএলটি বা এফটিটিএস নেটওয়ার্ক কেন লাগে। তো সাধারণত এফটিটিএস টেকনোলজির একটা ডিভাইস হচ্ছে ওএলটি। ওএলটিকে আমরা একটা ইন্টেলিজেন্ট সুইচও বলতে পারি, স্মার্ট সুইচও বলতে পারি। নর্মাল সুইচ আমরা কি করতে পারি, নর্মাল যে সুইচগুলো আমরা ইউজ করি বা রেগুলার সুইচগুলো রাউটার থেকে আসে, এটা যদি রাউটার হয় তাহলে ইন হইলো আর সুইচের একটা পোর্ট দিয়ে আউট হচ্ছে, অথবা কিছু কিছু সুইচ আছে এসএফপি পোর্ট থাকে। এই এসএফপি পোর্ট থেকে আমরা একটা ফাইবার কোর বের করতে পারলাম, দেন আমাদের ক্লায়েন্ট ইন দিয়ে আর একটা এসএফপি ইন করলাম, ঠিক আছে, ক্লায়েন্টের রাউটারে। এইভাবে আমরা এটা একটা ক্লায়েন্ট রাউটার এইভাবে লিঙ্ক আপ করলাম। তো বিষয়টা হচ্ছে এখানে আমি যে এই এসএফপিটা থেকে একটা ফাইবার কোর আউট করছি, আমি কিন্তু একটাই লিঙ্ক আপ করতে পারছি আমাদের রেগুলার যে সুইচ থেকে। কিন্তু এখন আমি যদি এটার পরিবর্তে ওএলটি ইউজ করি, ওএলটি, তাহলে ওএলটির সাধারণত অপটিক্যাল যে পোর্টগুলো আছে সেগুলোকে বলা হয় পন পোর্ট। তো এই পন পোর্ট থেকে আমি যদি একটা ফাইবার কোর বের করি, এই ফাইবার কোরটাকে আমি স্প্লিট করে করে একটা ইপন টেকনোলজির ডিভাইস বা ইপন ডিভাইস, তাহলে আমি এই একটা কোরকে স্প্লিট করে করে সর্বোচ্চ সিক্সটি ফোর চৌষট্টিটা কোর বানাইতে পারবো, ঠিক আছে। এখানে আমার একটা কোর দিয়ে একটাই লিঙ্ক আপ হয়েছে, একটা ক্লায়েন্ট আপ হয়েছে, কিন্তু এইখানে আমার একটা কোর দিয়ে চৌষট্টিটা ফাইবার কোর আমি বানাইতে পারবো, চৌষট্টিটা লিঙ্ক আমি আপ করতে পারবো। এটা হচ্ছে মূলত এই ওএলটির সব থেকে বড় বা এফটিটিএস এর সব থেকে বড় অ্যাডভান্টেজ। আর একটা বিষয় হচ্ছে যে একটা সময় যখন এফটিটিএস আসার আগে যখন আপনার এই ক্লায়েন্টকে আপ করা হইতো, তাহলে ইউটিপি কেবল যদি হইতো তাহলে ইউটিপি কেবল কিছুদিন নিয়ে যেত, আবার একটা সুইচ এখানে বসাইতো, সেই সুইচ থেকে এখানে নিকটবর্তী ক্লায়েন্ট দিত, এই সুইচ থেকে আর একটা পোর্ট নিয়ে যেত এখানে ইউটিপি কেবল, আবার এখানে এদেরকে লাইন দিত। আলটিমেটলি এই ক্লায়েন্ট যারা থাকতো এরা ঠিকমতো সার্ভিসটা পাইতো না, স্লো হইতো, সার্ভিস কোয়ালিটি ভালো হইতো না। আবার হঠাৎ করে এখানে ইউটিপি কেবল নাড়া খাইছে, লুজ হয়ে গেছে, এরা ইন্টারনেট পাচ্ছে না। তার মানে এরা ইন্টারনেট পাওয়ার জন্য এটা একটা ডিপেন্ডেন্সিস, এটা ডিপেন্ডেন্সিস, এটা ডিপেন্ডেন্সিস।
আর ওএলটি হলে মনে হবে যে ডিরেক্ট ডিরেক্ট এই ওএলটি থেকেই একটা ক্লায়েন্টের বাসা পর্যন্ত অপটিক্যাল ফাইবার চলে গেছে। এটা হচ্ছে ওএফ, অপটিক্যাল ফাইবার ডিরেক্ট মনে হবে, মানে কারোর জন্য কারো কোনো ডিপেন্ডেন্স থাকবে না। যে লিঙ্কটা এখানে টানলাম, অ্যাকচুয়ালি এই লিঙ্কটা এইভাবে কাজ করবে না, এটা স্প্লিট করে করে কাজ করবে, ঠিক আছে? তাহলে রেগুলার বা ট্রেডিশনাল যে নেটওয়ার্ক সিস্টেম সেটাতে তুলনামূলক খরচটাও বেশি, বাজেটও বেশি লাগে, সুইচ কিনতে হচ্ছে, ইউটিউবি কেবল বেশি লাগতেছে, কানেক্টর বেশি লাগতেছে, হুম প্রত্যেকটা পাওয়ার ইনশিওর করতে হচ্ছে, মাঝে মধ্যে এমসি লাগবে, আবার মাঝখানে ফাইবার ইউজ করতে হবে, ঠিক আছে? সো বাজেটের দিক থেকে আপনার এই নর্মাল সুইচিং নেটওয়ার্ক একটু বেশি, এফটিটিএস এ তার তার থেকে অনেক কম এফটিটিএস এ। আচ্ছা, তাহলে একটা সুবিধা পাইলাম। এবং আরেকটা বিষয় যে ক্লায়েন্ট ইন পর্যন্ত, ক্লায়েন্টের বাসা পর্যন্ত আমরা ফাইবার নিয়ে যেতে পারি, এজন্য এফটিটিএস বলা হয়, ফাইবার টু the home, ঠিক আছে? আচ্ছা, এই হিস্ট্রি এগুলো পড়ে নেবেন। তো জিপন এবং ইপনের মেইন যে ডিফারেন্স, একটা জিপনের ওএলটি থেকে আপনি একটা পন পোর্ট থেকে একশো আঠাশটা পর্যন্ত ওএনইউ আপ করতে পারবেন, আর ইপনের হচ্ছে একটা পন পোর্ট থেকে চৌষট্টিটা পর্যন্ত ওএনইউ আপ করতে পারবেন, ডাবল, ঠিক আছে? এতটুকুই। আর কোথায় আমরা জিপন, কোথায় আমরা ইপন নেটওয়ার্ক সিলেক্ট করব, ঠিক আছে? তো সাধারণত যদি আমার নেটওয়ার্কের এরিয়াটা সাধারণত ছোট এরিয়ার মধ্যে হয়, বা একটা মফস্বল বা একটা ধরেন মহল্লার মধ্যে হচ্ছে, হ্যাঁ, তো একটা সার্কেলের মতো আর কি, তো সেখানে আমি ইপন নেটওয়ার্ক সিলেক্ট করতে পারি। কিন্তু ধরেন এখান থেকে আমার একটা নেটওয়ার্ক আছে দশ কিলো দূরে, ওইখানে আমার একটা পব হবে, হ্যাঁ, বা ওইদিকে আমার কিছু ইউজার আছে, হ্যাঁ, এখান থেকে আমি নিয়ে যাবো, যে ওয়েলটি আমার এখানে থাকে, আমি যদি ওইখান থেকে এখান থেকে নিয়ে যাই, তাহলে সেক্ষেত্রে আমি এখানে জিপনটা ইউজ করবো, আমার লং ডিস্টেন্সের পাওয়ার ট্রান্সমিট করতে হবে, ঠিক আছে? বা আমার এরকম রিকোয়ারমেন্ট যে আমার আসলে ইপনে একটা থেকে চৌষট্টিটা কিন্তু আমার হচ্ছে না, আমার আসলে একশো আঠাশে যেতে হবে এই কারণে, কারণ আমার এক একটা পন যে এরিয়াতে নিয়ে গেছি সেখানে চৌষট্টিটার বেশি লাইন হচ্ছে, ঠিক আছে? তাহলে এই কারণে আমরা জিপনটা সিলেক্ট করতে পারি, আর কিছুই না। মূলত ক্যাপাবিলিটি বেশি ইপন থেকে জিপনের, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। অপটিক্যাল বাজেট বলতে বোঝানো হচ্ছে যে আমরা আইএসপি থেকে ক্লায়েন্ট পর্যন্ত আইএসপি থেকে ক্লায়েন্ট পর্যন্ত আমরা এই যে অপটিক্যাল ফাইবারটা নিয়ে যাব, তাহলে আইএসপি থেকে অপটিক্যাল লেজার কত ট্রান্সমিট করবে টিএক্স, আর এই ক্লায়েন্ট এই ইন্ডে কত রিসিভ করবে আর এক্স, ঠিক আছে। তো সাধারণত এফটিটিএস নেটওয়ার্কের ক্ষেত্রে যে স্ট্যান্ডার্ড অপটিক্যাল বাজেট বা রেশিওটা ফলো করা হয় সেটা হচ্ছে একটা ক্লায়েন্ট যেন মাইনাস সেভেন ডিবিএম থেকে মাইনাস টোয়েন্টি ফাইভ ডিবিএম এর মধ্যেই থাকে, ঠিক আছে, মাইনাস সেভেন থেকে মাইনাস টোয়েন্টি ফাইভ। এখন অনেকে হয়তো দেখবেন যে আমার অনু তো মাইনাস টোয়েন্টি এইটে আপ হয়, আমার অনু তো মাইনাস থার্টিতে আপ হয়, আমার অনু তো মাইনাস থার্টি থ্রিতে আপ হয়। হ্যাঁ, হতে পারে, কিন্তু এটা কখনো করা যাবে না। যদি আপনি মনে করেন যে আপনি ক্লায়েন্টদেরকে স্মুথ সার্ভিস প্রোভাইড করবেন, স্মুথ সার্ভিস এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, স্মুথ সার্ভিস কোনো সমস্যা নেই। তাহলে স্মুথ সার্ভিস মানেই হচ্ছে আপনাকে স্ট্যান্ডার্ড রেশিওগুলো মেনটেন করতে হবে। তাহলে একটা ক্লায়েন্টের ওএনইউ মাইনাস সেভেন ডিবিএম যেন পাওয়ার রিসিভ করে, অথবা সর্বোচ্চ হলে মাইনাস টোয়েন্টি ফাইভ, মানে এর মধ্যেই থাকতে হবে। বোঝা গেছে? কিছু বিষয় খেয়াল রাখলে এই রেশিওর মধ্যে প্রত্যেকটা অণুকে রাখা সম্ভব। কি কি? সেটা হচ্ছে আমরা যে ফাইবারটা টানতেছি এই ফাইবারটা যেন আমরা প্রপারলি মানে ক্যাবলিংটা যেন প্রপারলি করি, এবং মাঝখানে যদি কোনো স্প্লাইসিং থাকে স্প্লাইসিংটা যেন আমরা সেইভাবেই করি যেন লস থাকে zero point zero zero point zero D B M, ঠিক আছে, লস মানে জিরো জিরো যেন থাকে। তারপরে কানেক্টর ভালো মানে কানেক্টর ইউজ করব, ফাইবার যেন কোথাও ব্যান্ড খেয়ে না থাকে, মানে আপনার হচ্ছে চাপ খেয়ে না থাকে, টান খেয়ে না থাকে, এরকম কিছু কাজ যদি আমরা একটু কেয়ারফুলি করি তাহলেই আইএসপি থেকে ক্লায়েন্ট পর্যন্ত এই রেশিওর মধ্যে প্রত্যেকটা অণুকে আপ করা সম্ভব। এটা একটা বিষয়, ঠিক আছে, অপটিক্যাল বাজেট। তো এটাই ক্যালকুলেশন করার জন্য কিছু বিষয় আছে, এই যেমন নিচে আছে যে budget calculation for optical fibre. তাহলে একটা ওএলটি থেকে ক্লায়েন্ট পর্যন্ত যে অপটিক্যাল ফাইবারটা যাচ্ছে, এই নেটওয়ার্কটা যাচ্ছে, তাহলে এখানে কি কি প্যারামিটার থাকে সবগুলো মিলে যোগ করতে হবে। তাহলে আমরা এখন আসেন আগে স্প্লিটিং রেশিওটা দেখি, তারপরে ক্যালকুলেশনটা বোঝাবো। আচ্ছা, তো তার মধ্যে অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক ডায়াগ্রাম, এটা তো আমাদের ওই ইয়েতেই হয়ে যাবে।
রেশিও ওয়েভলেন্থ প্ল্যান। তার মানে এখন হচ্ছে আমি আগে অপটিক্যালের প্ল্যানটা বোঝাই, সেখানে আমাদের ক্যালকুলেশনটা ধারণা পেয়ে যাব, নেটওয়ার্ক প্ল্যানটাও ধারণা পেয়ে যাব। তাহলে দেখেন প্ল্যানটা কিরকম। এটা যদি আমাদের একটা ওএলটি হয়, ও এল টি, তাহলে তো কানেক্টিভিটি কিরকম, MikroTik রাউটার থেকে আমরা ওএলটিতে লিঙ্ক আপ করে দিব, তাই লিঙ্ক ইন করে দিলাম। এখন আউট, আউট হবে কিভাবে, ওএলটির পন পোর্ট থেকে। তো সাধারণত ওএলটির এক একটা এসএফপির মধ্যে দেখতে পোর্টকে পন পোর্ট বলা হয়। এখন ওএলটিতে যতগুলো পোর্ট থাকবে, ধরেন এই ওএলটিতে পন পোর্ট আছে চারটা, পন পোর্ট আছে চারটা, তাহলে এটাকে বলা হচ্ছে ফোর পোর্ট ওএলটি। ওএলটির নেমিংটা সাধারণত পন পোর্টের উপর ডিপেন্ড করে হয়, তাহলে এটাকে বলা হচ্ছে ফোর পোর্ট ওএলটি। আচ্ছা, এবার এই একটা পন পোর্ট থেকে আমরা কি করলাম, একটা প্যাচ কোড লাগাইলাম। এটাতে এটা তো পন মডিউল, এই জন্য একটু বড় করে দিছি। এইখানে একটা প্যাচ কোড লাগাইলাম, হলুদ প্যাচ কোড। সেই প্যাচ কোডটা বের হইলো, বের হয়ে কি করব, এইখানে দুইটা বিষয় আছে। ধরেন আমার যে ক্লায়েন্ট, আমার ক্লায়েন্টটা এই এরিয়ার মধ্যে আছে, যেটা আমার অফিস থেকে ধরেন দুই কিলোমিটার দূরত্বে। এখন আমি যদি চাই যে এই পয়েন্টটা শুধু আমি এই এরিয়াটাই কাভার করব, তাহলে আমি কিন্তু কখনোই এই জায়গায় স্প্লিটার ইউজ করব না। আমি কি করব, আমি ডিরেক্ট এই প্যাচকোডের সাথে আমার মূল অপটিক্যাল ফাইবারের জয়েন্ট দিয়ে দিব একটা কোর, সেই কোরটাকে টেনে নিয়ে আমি এলাকায় ঢুকবো। ঢুকলাম, ঢুকে এখানে আমি স্প্লিটিং করব, মানে স্প্লিটার ইউজ করব। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের মানে একদম প্রফেশনাল প্ল্যান। আপাতত আমরা এখান থেকে রেশিওটা বসিয়ে নিই। হ্যাঁ, তাহলে রেশিওটা কীরকম, এই যে আমি এই প্যাচকোডের সাথে আমি একটা স্প্লিটার জয়েন্ট দিব, এটা আমার one is to sixty four কিন্তু ইপন, হ্যাঁ, এর উপরে কিন্তু যাওয়া যাবে না সিক্সটি ফোর। তাহলে আমি প্রথমে কি করতে পারি বা কত স্প্লিটার ইউজ করতে পারি, যদি আমি এখানে one is to eight use করি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি এখানে ওয়ান is to eight একটা স্পিড ইউজ করলাম, ঠিক আছে। তাহলে একটা কোর থেকে আমার এখানে আটটা কোর বের হলো। এবার আমি চাইলে এখান থেকেও লাইন দিতে পারি, ইউজার দিতে পারি, কাছাকাছি দিয়ে একটা ইউজার, অথবা এখন ধরেন আমি এই এরিয়াতে আট দিকে নিয়ে যাব, আটটা কোরকে আট দিকে নিয়ে যাব। তাহলে আমি আটটা কোরের এই একটা কোর ধরলাম, এই একটা কোর, এটা কিন্তু ফাইবার কোর, এর সাথে একটা প্যাচ কোর জয়েন দিলাম। হ্যাঁ, প্যাচ কোরটা আবার আমার এখানে মূল অপটিক্যাল ফাইবারের সাথে জয়েন্ট হবে, জয়েন্ট হয়ে ধরেন আমার এরিয়া ওয়ানে চলে আসলাম। এইখানে আবার কি করব, এইখানে আর একটা স্প্লিটার লাগাবো, এখানে কিন্তু একটা জয়েন্ট হবে, ঠিক আছে। টিজে বক্স না, মানে স্প্লিটার, টিজে বক্সে তো জয়েন হয় না, টিজে বক্সের ভিতরে ঢুকায় রেখে জয়েন্ট হওয়ার পরে। হ্যাঁ, না না না, এই যে এইখানে দেখেন, এখানে কয়টা জয়েন্ট, এই একটা কোর বের হইলো, এটা কিন্তু একটা প্যাচ কোডের সাথে এখানে জয়েন্ট হবে, ঠিক আছে। তাহলে এখানে তো দুটো জয়েন্ট, এটার সাথে আমার প্যাচ কোডের জয়েন্ট থাকতেছে এখানে একটা, আবার আমার মূল অপটিক্যাল ফাইবারের জয়েন্ট থাকতেছে। না, এখানে প্যাচ কোড প্রয়োজন নাই, এটা হচ্ছে ডিরেক্ট আমার কোরে জয়েন হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, ডিরেক্ট করে জয়েন হচ্ছে। হওয়ার পরে এই কোডটাকে আমি নিয়ে আসলাম, দেন এইখানে আমার হচ্ছে একটা প্যাচ কোডের সাথে, এখানে প্যাচ কোড লাগবে না, এখানে হচ্ছে আমার এই স্প্লিটারের স্প্লিটারের কোডটার সাথে জয়েন্ট হচ্ছে, ঠিক আছে, স্প্লিটারের কোডে জয়েন হচ্ছে। এবার আমি এখানে কত রেশিওটা ইউজ করব, আমি তো এখানে ইউজ করছি কিন্তু ওয়ান is to eight, তাই না? তার মানে আমি একটা থেকে আটটা বানাইছি। তাহলে এবার আমি যদি এখানে one is to four use করি তাহলে কি হবে, ওয়ান is to four, তাহলে কত বের হবে বলেন? আটটা থেকে চারটে করে বেরোচ্ছে, তাহলে বত্রিশটা বেরোচ্ছে, তাহলে ফাইনালি পাচ্ছে বত্রিশ, কিন্তু আমার তো চৌষট্টি করতে হবে, তাহলে এরপরে one is to two use করতে হবে, কিন্তু এটা করা যাবে না, এটা করলে পাওয়ারটা আরো বেড়ে যাবে। তো আমরা কি করব, আমরা এখানে যদি প্রথমে one is to eight use করি তাহলে পরেরগুলো আমরা আমাদের নিকটবর্তী এরিয়াতে নিয়ে যাব, যেখানে যেখানে স্প্লিট করা দরকার, বা একই এরিয়াতে হইতে পারে, কারণ আটটার জায়গায় তো ষোলোটা ক্লায়েন্টও হইতে পারে, বিশটা হইতে পারে। তাহলে আমি কাছাকাছি মানে নিয়ে যাওয়ার পরে আমি এখানে one is to eight use করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে one is to eight use করলাম। তাহলে প্রথমে ওয়ান is to eight, আবার একটা থেকে আটটা বেরোলো, তাহলে আট আটা চৌষট্টিটা হয়ে গেল। তাহলে অনুরূপভাবে এটা থেকেও আটটা, এটা থেকে আটটা, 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 ঠিক আছে, এই চৌষট্টিটা অনু হবে। এতে কিন্তু কি হবে, ওয়ান is to eight যখন একটা স্প্লিটার আমি ইউজ করব, প্রায় দশ ডিবিএম এর মতো পাওয়ার লস হয়, মাইনাস টেন ডিবিএম, হ্যাঁ প্রায় দশ ডিবির মতো পাওয়ার লস হয়। তাহলে ওয়ান is to eight এখানে একবার এখানে একবার, তাহলে দশ দশ বিশ, ঠিক আছে। মূল লসটা কিন্তু দেখেন one is to eight use করতে গেলে আমার এখানে কিন্তু ten ten twenty minus twenty কিন্তু লস হয়ে গেছে। আচ্ছা, এবার এই যে একটা ক্লায়েন্ট এখান থেকে যাব হবে, হ্যাঁ, তাহলে এই স্প্লিটের সাথে মূল ফাইবার জয়েন্ট দিলাম, এটা একটা জয়েন্ট হলো। আবার এই নিয়ে গেলাম, এই ক্লায়েন্টের বাসা আসলাম, আসার পরে এখানে হলুদ প্যাসকোডের সাথে জয়েন্ট দিলাম, প্যাসকোড ঢুকাই দিলাম ও এন ইউতে, ঠিক আছে। ও এন ইউ থেকে ইউটিপি কেবল দিয়ে আবার ওয়াইফাই রাউটার, আবার কতগুলো আছে অনু রাউটার আছে। তাহলে এইখানেই আমি ডিরেক্ট ওয়াইফাইয়ের নাম ইউজার নাম পাসওয়ার্ড কনফিগার করবো, অথবা এই যে ওয়াইফাই রাউটার। তাহলে এইখানে আইএসপি থেকে এই ক্লায়েন্ট পর্যন্ত আসলো কীভাবে, ঠিক আছে। তাহলে এইখানে সব থেকে বড় যে লসটা হচ্ছে দুইটা one is to eight use করার কারণে। তাহলে এইখানে আবার একটা স্প্লাইসিং হবে, এই জন্য স্প্লাইসিংগুলো চেষ্টা করবো অলওয়েজ জিরো জিরো যেন থাকে। মেশিনে যদি জিরো জিরো দেখায় আলটিমেটলি জিরো জিরো ওয়ানও হতে পারে অ্যাকচুয়াল। হুম, তাহলে এইখানে কতগুলো লস দেখেন, এইখানে একটা কানেক্টর লাগাইছি না, এইখানে একটা লস হবে, এইখানে একটা জয়েন্ট দিছি না, এখানে একটা লস হবে, এখানে হচ্ছে স্প্লিটার ইউজ করছি লস হচ্ছে টেন ডিবিএম, আবার এটার সাথে এখানে জয়েন করছি, এখানে জয়েন করছি, এটার জন্য লস। হ্যাঁ, তাহলে ধরেন সব কিছু মিলে, এগুলা সব কিছু মিলে ধরেন আরো পাঁচ ডিবি লস, সব কিছু মিলে আরো পাঁচ ডিবি লস এই ক্লায়েন্ট পর্যন্ত আসতে আসতে, বুঝা গেছে? আবার হঠাৎ করে এইখানে আবার কেবলটা ব্রেক হয়ে গেছে, তাহলে সেটাটা জয়েন পড়বে আর এক্সট্রা জয়েন, তাহলে এই জয়েনের কিছু লস হতে পারে। তাহলে সব কিছু মিলে পাঁচ ডিবি লস আপাতত। তাহলে আমার কত হলো, দশ মাইনাস দশ আর মাইনাস পাঁচ, তাহলে কত হলো মাইনাস পঁচিশ লস হয়েছে, ঠিক আছে। তাহলে এই ক্লায়েন্ট কি এই অনু পর্যন্ত পঁচিশ মাইনাস পঁচিশ না, কীভাবে ক্যালকুলেশনটা, এই যে এখানে আপনার পন মডিউল, সাধারণত ওএলটির P O N module plus seven power ছাড়ে, প্লাস সেভেন ডিবিএম অপটিক্যাল লেজারটা যে প্রোভাইড করে, ঠিক আছে, প্লাস সেভেন। তাহলে কি করব, এই প্লাস সেভেন থেকে এটাকে বাদ দিয়ে দেবো, তাহলে plus seven minus twenty five, তাহলে কত হচ্ছে? মাইনাস আঠারো ডিবিএম। তাহলে এই অণুটা পাওয়ার রিসিভ করবে মাইনাস আঠারো, একটু প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে? এই হচ্ছে হিসাব, বোঝা গেছে? আবার এমনও হইতে পারে দূরত্ব বেশি, ফাইবার কথাটা ঝামেলা হয়ে আছে, তাহলে এটা মাইনাস আঠারোর জায়গায় হয়তো মাইনাস বাইশে গেছে, কোনো সমস্যা নেই, কারণ আমার রেশিও হচ্ছে মাইনাস সেভেন থেকে মাইনাস টোয়েন্টি ফাইভ, একটা অনু পাওয়ার রিসিভ করবে। এই যে আমি হিসাবটা এখানে করলাম, এইটাই হচ্ছে মূলত অপটিক্যাল বাজেট ক্যালকুলেশন বলা হয়। এটাই হচ্ছে আপনার। এখন দেখেন তাহলে এটা আমার রেশিওটা one is to eight one is to eight করলাম। যদি আমি ওয়ান is to four করতাম তাহলে ওয়ান is to four করে আমার ফাইনালি চৌষট্টি মিলাইতে হবে, তাহলে ওয়ান is to four, এরপরে যে one is to eight use করি, আবার one is to two use করতে হবে। আমি যদি আর direct one is to sixteen use করি তাহলে one is to sixteen use করার পরে ওয়ান is to two use করতে হবে, না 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 সিক্সটিন যদি ইউজ করি তারপর one is to four use করতে হবে। প্রথমে যদি one is to sixteen use করি, হ্যাঁ, তাহলে পরে one is to four use করতে হবে। অথবা প্রথমে যদি আমি one is to four use করি, তিন চার, তাহলে এরপরে হচ্ছে আমাকে ওয়ান is to ষোলো ইউজ করতে পারবো, ঠিক আছে? তাহলে কি হবে, এখান থেকে ষোলোটা ক্লায়েন্ট নিতে পারতেছি। আবার এখন কিছু কিছু বিল্ডিং নতুন হচ্ছে যেগুলো ইলেকট্রিকের কেবলের সাথে ইন্টারনেটের কেবলটাও আপনার এই ওয়ালের সাথে ইয়ে করে দেয়, ওয়্যারিং করে দেয়। তো আপনি আসলে বাসায় বাসায় আর তখন অনু দিতে পারবেন না, নিচে সেন্ট্রাল অনু করতে হবে। তাহলে ওইখানে একটা গিগ অনু দিবেন, দিয়ে সুইচ থেকে ইউটিভি কেবল প্লাগ ইন করবেন, ওই বিল্ডিংয়ে হয়ে গেল। তাহলে আপনার আলটিমেটলি কিন্তু ক্লায়েন্ট বেড়ে গেল। কি বোঝা যাচ্ছে জিনিসটা? যারা ফাইবার ভালো করে দেখেন তারা তো ভালো বুঝবেনই। হ্যাঁ, তাহলে এই হচ্ছে অপটিক্যাল বাজেট বা অপটিক্যাল নেটওয়ার্ক ডায়াগ্রাম। আমরা রাস্তার মধ্যে যে দেখি ফাইবার টানতেছে, সবগুলারই এরকম প্ল্যানিং আছে, ঠিক আছে? এটা শুধু শুধু টানে না, প্ল্যানিং করে এরকম করে টানে, বুঝতে পারতেছেন? আচ্ছা, তাহলে এটার সাথে আমাদের ওএলটি শেখার সম্পর্কটা কি? বিষয়টা হচ্ছে আমি যদি এই রেশিও না বুঝি তাহলে ওএলটি আমি যত ভালো করেই কনফিগার করি না কেন আমি ক্লায়েন্টের প্রবলেম বুঝবো না, ঠিক আছে? ক্লায়েন্টের প্রবলেম বুঝবো না, কারণ অনেক সময় হতে পারে ভুলভাবে আপনার স্প্লিটার ইউজ করছে, এখন আলটিমেটলি রেশিও হওয়ার কথা one is to sixty four, ratio হয়ে গেছে ওয়ান is to মনে করেন হান্ড্রেড হয়ে গেছে, ঠিক আছে? ভুলভাবে করার কারণে দেখবেন কিছু ক্লায়েন্ট ভালো নেট পাচ্ছে, কিছু ক্লায়েন্ট পাচ্ছে না।
তাই সবশেষে আমাদের সিক্সটি ফোর মিলে দেবে, তাই না?
সিক্সটি ফোর মিলাইতে হবে,
তাহলে যদি আমরা সামনে ওয়ান is to sixty নেই, সিক্সটিন নেই, তাহলে পরে কি হয় হিসেবটা মিলে একবার?
ওয়ান is to four, চারশো লং চৌষট্টি, মানে one is to sixteen, one is to four ধরেন প্রথমে ইউজ করলাম, তাহলে ওয়ান is to four মানে কি একটা কোর থেকে চারটে বেরিয়েছে, তাহলে এবার একটা থেকে আমি কয়টা বের করব? একটা থেকে তখন আমি ষোলোটা যদি বের করি, তাহলে একটা থেকে ষোলোটা, তাহলে চারটে থেকে চার ষোলো চৌষট্টিটা, তাহলে চৌষট্টিটা কোর বের হয়ে গেছে। তাহলে আমি যদি ষোলো ইউজ না করি, আমি যদি এইট ইউজ করি, হ্যাঁ, তাহলে চারটে থেকে আমি one is to eight use করলাম, মানে একটা থেকে আটটা বেরোলো, তাহলে চার আটা বত্রিশ, ঠিক আছে? তাহলে one one is to four, one is to eight use করলে বত্রিশ পাচ্ছে, তাহলে এরপরে one is to two use করতে হবে, বত্রিশ দুগুণা চৌষট্টি।
ক্যালকুলেশন তাহলে মানে জয়টা বার করবো সবগুলো মিলিয়ে ক্যালকুলেশন।
ইয়েস, মানে আমাকে চৌষট্টি মিলাইতে হবে। আর যদি এটা সেম রেশিওই বা সেম কনসেপ্ট জিপনের ক্ষেত্রে আমাকে একশো আঠাশ মিলাইতে হবে।
তাহলে আমরা এখানে ওয়ান টু এইট দিচ্ছিলাম দুইবার, তাহলে আটটা এইগুলো আট
হ্যাঁ, তাহলে প্রথমে বেড়েছে আটটা, আর পরে একটা থেকে বেড়েছে আটটা, তাহলে আটটা চৌষট্টি।
আচ্ছা আচ্ছা একটা থেকে আটটা। এটা কিন্তু ই ফোনের
জিপনের ক্ষেত্রে একই কনসেপ্ট, কিন্তু মিলাইতে হবে একশো আঠাশ,
ওই যে একশো ই ফোনের ক্ষেত্রে
সেক্ষেত্রে জিপনের পাওয়ার সাপ্লাই কত হবে?
একই প্লাস সেভেন সাথে। এখন কতগুলো আপনি পন মডিউল পাবেন প্লাস এইট সারে, প্লাস নাইন সারে, কিন্তু স্ট্যান্ডার্ড হচ্ছে প্লাস সেভেন,
এক্স ফোন যেগুলো আছে এটা কি দুইটাই সাপোর্ট করে?
এই জন্য এক্স পন বলা হয়। এই পন জিপন দুইটাই সাপোর্ট করে।
অনেকে তো ওই যে হচ্ছে পাঁচ নব্বই দশ নব্বই আশি এগুলো ইউজ করে।
বুঝি নাই কথা বলেন তো?
মানে
ওকে, তাহলে আমাদের এই পার্টটা শেষ। এটা হচ্ছে মূলত configuration, O L T configuration, O L T basic configuration, O N U authentication মানে ম্যানুয়ালি অনু পারমিশন না দিলে আপ হবে না, ভিল্যান কীভাবে কনফিগার করতে হবে, ওএলটি কে রিমোট কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে, রিমোট ম্যানেজমেন্ট, অনু অটোমেটিক্যালি আপ হয়ে যাবে, পন পোর্ট প্রোটেকশন মানে সাধারণত পন পোর্টের ক্ষেত্রে দুই ধরনের প্রোটেকশন দেওয়া যায়, একটা হচ্ছে আপনার ডিএইচসিপি স্নুপিং আর একটা হচ্ছে আপনার লুপ ব্যাক। তো ডিএইচসিপি স্নুপিংটা হচ্ছে যে ধরেন কোনো একটা ক্লায়েন্ট কি করছে, তার ওই ওয়াইফাই রাউটারের ওয়ান পোর্টে কেবল আগে ল্যান পোর্টে লাগিয়ে দিছে, তাহলে তার ওয়াইফাই রাউটার থেকে ডিএইচসিপি ছাড়তেছে, সেই ডিএইচসিপিটা আপনার পন হয়ে অন্যান্য ক্লায়েন্টরা পাচ্ছে, বুঝছেন? তো এটার জন্য না আসে, এটা হলো ডিএইচসিপি স্নুপিং। ডিএইচসিপি স্নুপিং এই প্রোটোকলের মাধ্যমে এটাকে অফ করে দেওয়া যাবে, মানে আনওয়ান্টেড ডিএইচসিপি সার্ভারকে বন্ধ করে দেওয়া যাবে। অর্থাৎ আপনার ওএলটির পন পোর্টটা তখন এই ধরনের আনওয়ান্টেড ডিএইচসিপি দিয়ে কোনো আইপি রিসিভ করবে।
বোকা বানাতে পারবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর লুপ ব্যাক অনেক সময় যেটা বলা হয় যে ব্যাক লেজার আসে, হ্যাঁ, তো এটাও ওই আপনি লুপ ব্যাকটাকে ইয়ে করতে পারবেন। কিছু কিছু অনু চলতে চলতে হঠাৎ করে অনু প্রবলেম হয়ে গেছে, অনুই তখন ব্যাক লেজার ছাড়তেছে, হ্যাঁ হ্যাঁ, তখন যেটা হবে আপনার ওই যে ক্লায়েন্ট ঠিকমতো পাবে না, কিছু পাবে কিছু পাবে না, অনেক ধরনের প্রবলেম হয়। তো যার ফলে হচ্ছে যে আপনার এই লুপ ব্যাক আপনি চাইলে প্রোটেকশন এনাবেল করতে পারেন। এতে যেটা হবে আপনার শুধুমাত্র যেই অনুটা প্রবলেম হবে সেই অনুটা সাথে এফেক্টেড হবে, বাকি সার্ভিসগুলো প্রবলেম হবে না।
ঠিক আছে, লাগিয়ে দেয় মাথায় অনুর থেকে অনুর থেকে খুলে এনসি লাগিয়ে দেবে।
না না তখন আসবে না, মানে ব্যাক লেজার যখন লুপ ব্যাক যখন ইয়ে করা হবে, লুপ ব্যাক যখন এনাবেল করে দিবেন সে আর তখন নেবে না। এটা শোনেন, এটা আমি আপনার এই যে এলএসিপি আর আরএসটিপি কনফিগারেশন। এলএসিপি হচ্ছে আপনার যেটা আমরা মাইক্রোটির ক্ষেত্রে বন্ডিং শিখে আসছি, যে দুইটা পোর্টকে মার্জ করব, হ্যাঁ এলএসিপি। আর আরএসটিপি হচ্ছে লেয়ার টু বা সুইচিং নেটওয়ার্ক ক্ষেত্রে প্রাইমারি সেকেন্ডারি, যেটা আমরা লিঙ্ক রিডান্ডেন্সিতে ব্রিজ কনফিগার করছি না, ব্রিজে আরএসটিপি প্রোটোকল এনাবেল করা আছে বাই ডিফল্ট, একটা লিঙ্ক আপ হলে একটা ডাউন হবে, এরকম আর কি, সেই হচ্ছে আরএসটিপি।
অ্যাক্টিভ ব্যাকআপ।
এনটিপি হচ্ছে নেটওয়ার্ক টাইম প্রোটোকল, মানে ওএলটির টাইমটা ঠিক রাখার জন্য। এসএনএমপি হচ্ছে যদি ওএলটিকে আমি কোনো ইয়েতে অ্যাড করতে চাই, কোনো মানে হ্যাঁ ক্যাকটিতে যদি অ্যাড করতে চাই তাহলে এসএনএমপি এনাবেল করতে হবে,
সুইচিং নেটওয়ার্ক হ্যাঁ, বা কোনো এস এম এস পাইতে চাইলে ডাউন হলো কি আপ হলো।
হ্যাঁ এরকম কিছু আর কি। মানে এটা হচ্ছে যে ওএলটিকে ম্যানেজ করার জন্য এক কথা, বিশেষ করে আপনার গ্রাফ বা পোর্টগুলোকে মনিটরিং করার জন্য। তারপর হচ্ছে এসিএল অ্যাক্সেস কন্ট্রোল লিস্ট, সাধারণত এগুলো ওএলটিকে সিকিউর রাখার জন্য। আইজিএমপিটা মূলত ভয়েস, এটা আমাদের আসলে সাধারণত লাগে না। আর ওএলটি আপগ্রেড হচ্ছে আপনার ওএলটির মানে ফার্মওয়্যার বা সফটওয়্যার কীভাবে আপগ্রেড করতে হয় সেই বিষয়টা আর কি। হ্যাঁ, কনফিগারেশন ফাইল ব্যাকআপ, ওএলটির ব্যাকআপ কীভাবে নিতে হয়, মূলত এই ডে এইটিনটাই মূলত হচ্ছে কনফিগারেশন। এগুলো যদি ঠিকমতো পারি আমরা যে কোনো ওএলটিতে কাজ করতে পারবো। সবগুলো ওএলটিতে কিন্তু একই কনসেপ্ট, শুধু কনফিগারেশন ওয়েটা আলাদা। এরপর হচ্ছে অনু কনফিগারেশন, অনু ভিল্যান, চাইলে আমরা অনুতে ভিল্যান কীভাবে কনফিগার করতে পারি। তারপর হচ্ছে অনু ব্যান্ডউইথ ম্যানেজড, তারপরে অনু টু অনু ইউজার কানেকশন, হ্যাঁ ওয়াইফাই অনু কনফিগারেশন। এগুলো আসলে আমাদের এখানে ওরকম একটা ফ্লেক্সিবিলিটি নাই, আমরা মোটামুটি একটা আইডিয়া নেব আর কি। সাধারণত যেটা করা হয় কাজগুলো সব ওএলটিতেই করা হয়, অনুতে পুশ করানো হয়। যেমন কি কি, বিশেষ করে একটা অনু দিয়ে আমি অ্যাক্সেস ভিলান পাস করাবো, সিঙ্গেল ভিলান, আবার একটা অনুকে আমি ট্রাঙ্ক পোর্ট হিসেবে ইউজ করব। ট্রাঙ্ক পোর্ট মানে হচ্ছে মাল্টিপল ভিলান পাস করাবো। সাধারণত এই দুইটা কাজ করা হয়ে থাকে। তাহলে আমরা দেখবো কিভাবে কাজগুলো করি। হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে ট্রাবল শুটিং। ট্রাবল শুটিং এর তো আলাদা করে কোনো বিশেষ নিয়ম নাই, বিষয়টা হচ্ছে যে একটা প্রবলেম কেন হচ্ছে সেটা স্টেপ বাই স্টেপ চেক করা।
ঠিক আছে? তাহলে আমরা কি কি চেক করব? আমরা ওএলটি থেকে অনুগুলো চেক করব, অনুগুলো কত পাওয়ার রিসিভ করে চেক করব। যদি দেখি যে পাওয়ার সবগুলা তিরিশের উপরে গেছে, আঠাশের উপরে গেছে, পঁচিশের উপরে গেছে, তার মানে এই কারণে সমস্যা হচ্ছে। আবার না পন পোর্ট বেশি হিট হচ্ছে কিনা দেখবো, অবশ্যই ফিফটির উপরে যেন না যায় টেম্পারেচার। যদি পন পোর্টগুলো আপনার ফিফটির উপরে যায়, এটা আমার লাইভ এক্সপিরিয়েন্স, এটা আমি পাইছিলাম যে আমার একটা পন পোর্ট ফিফটির উপরে গেছে আর একটা পন পোর্ট ফিফটির নিচে আছে। তো ফিফটির উপরে থাকা পন পোর্টটা মানে ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেড আর কি তাপমাত্রাটা, তো ওটা কি হইতো, অ্যাবনর্মাল আচরণ করতো, এক এক সময় এক একটা অণু ডাউন হইতো, আবার কিছুক্ষণ পরে আপ হইতো, ঠিক আছে? এই জন্য পন পোর্টের টেম্পারেচারও একটা ইয়ে করে, ভ্যারি করে, ওএলটি থেকে দেখা যাবে। আমরা দেখবো না কীভাবে চেক করে। লগ অনেক সময় চেক করার প্রয়োজন পড়ে, একটা অণু কেন আপ হচ্ছে না, তো অণুটার ম্যাক দিয়ে আমরা যদি সার্চ করি তার লগ ইভেন্টে দেখতে পারবো যে কেন আপ হচ্ছে না, এরকম কিছু বিষয়। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যে লুপ ব্যাক ডিটেকশনটা লেখা আছে এখানে, পন অনু পাওয়ার চেকিং, স্নুপিং চেকিং, ওই ডিসি স্নুপিং যেটা, ইউজার লগ ম্যানেজমেন্ট, মানে মাইক্রোটিকের সরি ওএলটির যে ইউজার ম্যানেজমেন্ট, মানে ডিফল্ট অ্যাডমিন ইউজার থাকে, আমরা অন্য কোনো ইউজার ক্রিয়েট করতে পারি, স্ট্রং পাসওয়ার্ড দিব। হ্যাঁ, এই তো এই হচ্ছে মূলত কনফিগারেশন, মানে একটা ক্লাস করলেই আমাদের অনুর এ টু ওএলটির এ টু জেড কনফিগারেশন হয়ে যাবে। সেই সাথে আমরা একটা মিনি আইএসপি কনফিগার করবো, মানে কীভাবে অ্যাকচুয়ালি লোকাল আইএসপি গুলো কনফিগার করে বা পিপিই মাল্টিপল প্যাকেজ কনফিগার করে দেন ক্লায়েন্টকে দিয়ে দেবে। এই ক্লাসের মধ্যেই হয়ে যাবে আমাদের, বুঝে গেছে?